পৌরাণিক উপাখ্যান। অর্জুন কেন যুদ্ধ করতে অনিচ্ছুক ছিলেন? পাণ্ডবরা ছিল রাজা পাণ্ডুর পুত্র এবং হস্তিনাপুরের সিংহাসনের প্রকৃত উত্তরাধিকারী, কিন্তু দুর্যোধন ও ধৃতরাষ্ট্র তাদের বঞ্চিত করে। হস্তিনাপুরের সিংহাসনের বৈধ উত্তরাধিকারী পাণ্ডবদের কৌরবরা বারবার বঞ্চিত করছিল। দুর্যোধনের অহংকার ও অবিচার সীমা ছাড়িয়েছিল। শ্রীকৃষ্ণ শান্তির দূত হিসেবে কৌরবদের কাছে গিয়েছিলেন এবং পাণ্ডবদের ন্যায্য পাওনা পাঁচটি গ্রাম চেয়েছিলেন, কিন্তু দুর্যোধন তা প্রত্যাখ্যান করে এবং সমস্ত শান্তি প্রচেষ্টা ব্যর্থ হয়েছিল, যার ফলে ন্যায় ও ধর্ম প্রতিষ্ঠা এবং অধর্মের বিনাশের জন্য যুদ্ধ ছাড়া আর কোনো পথ খোলা ছিল না, যা ছিল মূলত ধর্ম ও অধর্মের মধ্যে এক চূড়ান্ত সংঘাত। অর্জুন কেন যুদ্ধে রাজি ছিলেন না? অর্জুন কুরুক্ষেত্রের যুদ্ধে আত্মীয় স্বজন, গুরুজনদের ভীষ্ম, দ্রোণ হত্যা করতে চাননি, কারণ তিনি তাদের প্রতি স্নেহ, মমতা এবং করুণা অনুভব করেছিলেন। তাদের হত্যার ফলে সৃষ্ট পাপের ভয়, পরিবার ও বংশের ধ্বংসের আশঙ্কা এবং যুদ্ধ জয়ের পরও সেই রাজ্য ভোগ করার অনীহা, এই সমস্ত মানসিক দ্বিধা ও নৈতিক সংশয় থেকে তিনি যুদ্ধ করতে অনিচ্ছুক ছিলেন, যা তাকে শ্রীকৃষ্ণের কাছে গীতার জ্ঞান লাভের জন্য চালিত করে। অর্জুনের যুদ্ধ করতে না চাওয়ার প্রধান কারণগুলি কি ছিল? আত্মীয় স্বজন ও গুরুজনের প্রতি অর্জুনের অসম্ভব মমতা ছিল। তিনি তার দাদু ভীষ্ম, গুরু দ্রোণ, মামা, ভাই ও অন্যান্য প্রিয়জনদের বিরুদ্ধে অস্ত্র ধরতে প্রস্তুত ছিলেন না, কারণ তাদের হত্যা করা তার পক্ষে সম্ভব ছিল না। অর্জুন বিশ্বাস করতেন যে এত অপমানজনক হত্যা করলে তিনি পাপী হবেন এবং সেই পাপের ফল ভোগ করতে হবে, যা তাকে ভীত করেছিল। যুদ্ধ হলে সমস্ত পুরুষ মারা যাবে, তাদের স্ত্রী ও সন্তানরা অরক্ষিত হয়ে পড়বে, যা সমাজে বিশৃঙ্খলা ও পারিবারিক জীবনধারাকে ধ্বংস করবে বলে তিনি আশঙ্কা করেছিলেন। তিনি মনে করেছিলেন যে প্রিয়জনদের রক্তে ভেজা রাজ্য জয় করে বা ভোগ করে কোনো সুখ পাওয়া যাবে না, তাই এই যুদ্ধে জয়লাভের কোনো অর্থ নেই। এত সব ভয়াবহ পরিণতির কথা ভেবে তিনি মানসিকভাবে ভেঙে পড়েছিলেন এবং কর্তব্য ও ব্যক্তিগত অনুভূতির মধ্যে পার্থক্য করতে পারছিলেন না, যা তার দ্বিধার মূল কারণ ছিল। এই সকল দ্বিধা সংশয় দূর করতে শ্রীকৃষ্ণ তাকে গীতার শিক্ষা দেন, যেখানে আত্মা অমর এবং কর্তব্য পালনই মুখ্য। এই জ্ঞান অর্জুনকে শেষ পর্যন্ত যুদ্ধ করতে অনুপ্রাণিত করে।